Hi, I'm Shah Rukh Khan. You're a big fan of Bangladesh superstar Shakib Khan. Is that movie is coming, a one big hit hawk movie in Bollywood. Shakib Khan, big superstar in Bangladesh.
Oh my god, এবার শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম লুক দেখে প্রশংসা করলেন বলিউড বাদশা শাহরুখ খান। সেই সাথে আরও জানাবো এই সিনেমার শুটিং কত পার্সেন্ট ডান হয়েছে। তো প্রথমে শুনে আসবো শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম লুক দেখে কি বলল বলিউড বাদশা শাহরুখ খান। শাকিব খানের বরবাদ সিনেমার লুক দেখে বলে, এই সিনেমাটি হবে ইন্টারন্যাশনাল একটি সিনেমা, যা বাংলাদেশ সহ দেশের বাইরে এই সিনেমাটি রাজত্ব করবে। কিন্তু শাকিব খানকে শাহরুখ খান কি বলল তা শোনার আগে বন্ধুরা, সময় নষ্ট করছো কেন? তোমার হাতে থাকা ফোন দিয়ে তুমি গেম খেলে দৈনিক টাকা ইনকাম করতে পারবে। এই গেমটির নাম হচ্ছে TK999। এখানে তুমি তোমার সব ধরনের পছন্দের গেমগুলো পেয়ে যাবে। গেমটি ডাউনলোড ও নিবন্ধন করার পরে তুমি এখান থেকে 18% বোনাস পাবে এবং রেজিস্ট্রেশন করার পর প্রথম জমার উপর তুমি 50% বোনাস পাবে এবং দ্বিতীয় রিচার্জে তুমি 15% বোনাস পাবে এবং প্রতিদিনের প্রথম রিচার্জে তুমি 8% পেয়ে যাবে এবং জন্মদিনের বোনাস পাবেন 888 টাকা এবং প্রতি মাসের 1, 11 এবং 21 তারিখে সদস্য দিবস এবং এই তারিখে খেলোয়াড়দের জন্য কোটি কোটি টাকা পুরস্কার দেওয়া হয়। তাহলে দেরি কিসের? কমেন্ট বক্স থেকে লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে ফেলুন TK999 এবং আপনার জীবনের গতিপথকে পাল্টে ফেলুন। শাহরুখ খান বলে, আমি শাকিব খানকে অনেক আগে থেকেই চিনি, তিনি বাংলাদেশের নাম্বার 1 মেগাস্টার শাকিব খান। সম্প্রতি শাকিব খানের একটি সিনেমা মুক্তি পেয়েছিল যার নাম হচ্ছে দরদ, আর এই দরদ সিনেমাটি আমি দেখেছি। আমার কাছে শাকিব খানের এই দরদ সিনেমাটি অনেক ভালো লেগেছে। আশা করি শাকিব খানের বরবাদ সিনেমাটি আরও অনেক সুন্দর হবে। এই সিনেমাটি মুক্তির পরপরই শাকিব খানের এই বরবাদ সিনেমাটি আমি দেখব। তো এবার শুনে আসবো এই সিনেমার শুটিং কত পার্সেন্ট ডান হয়েছে। শাকিব খান বর্তমানে দেশের বাইরে রয়েছে, তিনি রয়েছে কাতারে এবং বরবাদ সিনেমার কিছু শুটিং বাকি রয়েছে। পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছে এই সিনেমার শুটিং প্রায় 70% শেষ হয়েছে। তাহলে আশা করা যাচ্ছে শাকিব খানের এই বরবাদ সিনেমার শুটিং প্রায় এক মাসের মধ্যেই শেষ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, শাকিব খানের এই বরবাদ সিনেমাটি মুক্তির সাথে সাথে তোমরা কে কে হলে গিয়ে দেখবে তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।